গুড আফটারনুন সবাইকে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখুন আজকে একবারে লাল লাল ঝাল ঝাল দেশি চিকেন নিয়ে হাজির দুপুরের খাবার আজকের। আর কলা পাতা কেটে নিয়েছিল বাড়িতে, কলা পাতাই আমাদের বাড়িতে দেশি চিকেন হলে কাটা হয়, খুব ভালোই লাগে খেতে। আর সাথে সাথে দেখুন ভাত দিয়ে দিয়েছে। আর এই লাল লাল কালারের চিকেনের মানে দেশি চিকেনের ঝোলটা ঢেলে নিলাম মাখিয়ে। সরু সরু চালের ভাত ছিল, আমাদের বাড়িতে চাষ হয় ধান চাষ, সেই চালেরই ভাত, কোনো কেনা চালের ভাত না। তো ঢেলে নিয়ে একটু আলুটা আপনাদের দেখাই কতটা গরম, ভাঙতে পারছি না পুরোপুরি। এত বড় বড় সাইজের হাফ হাফ আলু, মানে একটা আলুকে দুভাগ করলে যেটা হয়, এইভাবে ভেঙে নিয়ে আলুটা ভাতের মধ্যে মাখিয়ে খাওয়া শুরু করব। আর সাথে সাথে বলে রাখি বন্ধুরা, আপনারা অনেকদিন থেকেই আমার ভিডিওটা দেখছেন কিন্তু আমাকে কেউ সাবস্ক্রাইব করছেন না। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন। সাথে সাথে খাওয়া শুরু করে দিলাম বন্ধুরা, জাস্ট চোখ বুজে এলো অসাধারণ, আহা দেশি চিকেন, তার সাথে আবার কলা পাতায় করে, মানে খাবার মজাটাই আলাদা। আর কি বলবো, আজ এই গরম গরম ওয়েদারে গরম গরম চিকেন, মানে দুটো গরম পড়ে গিয়ে একেবারে অবস্থা বেহাল। এই দেখুন ছোটো ছোটো চিকেনের পিস হয়েছিল, এটা হচ্ছে পাথরি না কি বলে, এটা কচকচি বলি আমরা আমাদের ভাষায়, আপনারা বলবেন কি ভাষায় বলেন। এবং মানে আজকের রান্নাটা হচ্ছে পুরো পাতলা ঝোল একেবারে, কোনো এর মধ্যে কোনো কিছু গ্রেভি করা নেই, তো প্লেন পাতলা ঝোল দেশি চিকেনের। জাস্ট দুপুরের খাবারটা মানে একদম মানে অসাধারণ থেকেও আরও উপরে, আমার বলার ভাষা নেই। আর খাচ্ছি মানে দুপুরের কি বলবো বন্ধুরা, এত সুন্দর লাগছে একদম মন ভরে গেল। দেশি চিকেন হলে তো একদম জাস্ট চোখ বুজে আসে একবারে। তো দেখুন খাওয়া দাওয়া প্রায় চলছে, সাথে আমার পাশে আমার মেয়েও বসে আছে, ঠিক আছে। আর এই গ্রেভিটা মানে এত সুন্দর মানে স্মেল আসছিল নাকের মধ্যে, মানে অসাধারণ, ঠিক আছে। আর যেটা দোকানে খেয়েও আমি পাইনি স্বাদটা। চিকেন বন্ধুরা চিকেন কষা বলে সবাই, চিকেন গ্রেভি বলে, তো আমাদের দেশি ভাষায় চিকেনের মানে ঝোল বলি, মাংসর ঝোল, আমাদের কথা বাংলায় ভাষা। আমরা অত চিকেনের ঝোল টোল বলি না, আমরা যেটা বলে বলতে ভালো লাগে সেটাই বলি। দেখুন সাইডে মেয়েও তার খাওয়া শেষ হয়ে এসছে, অনেকক্ষণ আগে বসেছে, একদম দেশি মুরগির বড় সাইজের ঠ্যাং নিয়ে নিয়েছে, চিবাতে পারছে না, দেখতেই পাচ্ছেন। তো ওরও খাবার প্রায় শেষ হয়ে এসছে, অনেকক্ষণ ধরে খেতে বসেছে। আমার মিনিমাম আধা ঘন্টা আগে আমি খেতে বসে পড়েছে। ও খাচ্ছে, একটু রিভিউ দেবে কেমন, আপনারা দেখুন। এবং কিছুদিন আগে ওর বার্থডে গেল, সেটাও আপনাদের ভিডিও দেখিয়েছি ওর বার্থডে। তো বার্থডেতে পুরো ভিডিওটা আমি করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম নিজে। তো দেখুন আমার মেয়ে ঝোল টোল মেখে খাওয়া শুরু করে দিচ্ছে। এই যে কেমন হয়েছে বাবু? অসাধারণ, দারুণ বলছে, দারুণ।
ওর তো সব কিছুই ভালো লাগে, কোনোটা খারাপ নেই। আপনি যদি ঝিঙের তরকারি করে বলেন কেমন হয়েছে, বলবে দারুণ হয়েছে, দারুণ। তো জাস্ট আর কিছু বলছি না, ভিডিও লাস্ট প্রায়। চলুন নেক্সট আরও ভালো ভালো ভ্লগ আসবে, আপনাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করবেন এবং ভিডিওটি আজকে কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। নেক্সট আর একটা ভালো দোকানের সন্ধান পেয়েছি, ওখানে আমরা যাব ভিডিও করতে। আপনাদের আরও কিছু ভালো ভালো খড়গপুরে রেস্টুরেন্টের সন্ধান দেব। তো ধন্যবাদ, ভালো।